আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ বা পুরাতন বিল্ডিং মালিকগণ, যাদের নতুন বিল্ডিংয়ের ছাদে আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন 40 বছরের মধ্যে যেন আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যামেজ না হয় সেই দিক থেকে সমাধান এবং গরমের সময় রুম ছাদের থেকে যেন রুমের মধ্যে গরম না লাগে সেটা সমাধানের জন্য যারা জলছাদ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখন পর্যন্ত ভাবছেন যে বিল্ডিং করলাম কোটি টাকা খরচ করে রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে সেটা থেকে কিভাবে বাঁচব, বা কোটি টাকা খরচ করে বিল্ডিং করলাম কিভাবে এই বিল্ডিংকে ড্যামেজ হওয়া থেকে মুক্ত রাখব। কারণ অনেক বিল্ডিংয়েই আপনার দেখা যায় যে 2-4 বছর পরেই ছাদ বা ওয়াল ড্যামেজ আসে। তো সেই দিক থেকে যারা চিন্তাভাবনা করছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা Engineering Technology BD নতুন বিল্ডিংয়ের ছাদগুলাতে যে ওজনবিহীন আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, অর্থাৎ জল ছাদের বিকল্প আধুনিক প্রযুক্তিতে যে জলছাদ করে আসছেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে 72টা টিম দ্বারা অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনারা এটা দীর্ঘদিন হলো, দীর্ঘ 9 বছর হলো আমাদের এই সার্ভিসটা চলমান থাকায় আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় Engineering Technology BD শিখত, কারণ আপনাদের একটা কাজের দ্বারায় আমরা একাধিক কাজ সেই জায়গা করেছি বা করতেছি এবং চলমান আছে। আপনাদের একটি ভালোবাসায় যেটা আমরা মনে করি যেটা, যে আপনার কাজ যখন ভালো হবে, আপনি যখন এখান থেকে পরিপূর্ণ আপনার আশানুরূপ ফল পাবেন, তখনই আপনি আরেকজনকে বলবেন যে এই কোম্পানি দিয়ে এই কাজটা করে নিতে। তাই সেইভাবে আমরা আপনাদের থেকে সেই ফিডব্যাকগুলো পাচ্ছি। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের দোর গলায় আমার গড়ায় আমাদের সেবা পৌঁছে দিতে পেরে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদের কাছে ঋণী যে আপনারা আমাদের কাজে এবং ভিডিওগুলো দেখে আপনারা আমাদের সহযোগিতা করছেন। আমি এখন কথা বলছি আপনার ট্যাকেরহাটের একটি বিল্ডিংয়ের ছাদের থেকে, এটা নতুন একটি বিল্ডিং। তো এই বিল্ডিংয়ের ছাদের কিছু কথা বলি। আপনারা জানেন যে এটা ওই ট্যাকেরহাটের যেখানে বিল্ডিং সেটা একটা মডেল একটি বিল্ডিং। এই বিল্ডিংয়ে এটা একটা দেখার সৌন্দর্যতার কারণে অনেক কিছু দ্বারাই এই বিল্ডিংকে সৌন্দর্য আনা হয়েছে। তার ধারাবাহিকতায় এই ছাদের উপরে ওনারা টাইলস করতে চেয়েছিল, কিন্তু উনি অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন যে ছাদের উপরে উনি লোড দিবেন না এবং বিল্ডিংটা যেন মিনিমাম 30 থেকে 40 বছর ড্যাম হওয়া থেকে মুক্ত থাকে, প্লাস গরমের সময় যেন রুমের মধ্যে অতিরিক্ত গরম না লাগে তার জন্য ইনি ব্যবস্থা চেয়েছিলেন। তাই Engineering Technology BD র মাধ্যমে আপনি 100% ওয়াটার প্রুফিং সমাধান, ওয়াটার স্লোপিং সমাধান, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান বা আধুনিক প্রযুক্তিতে জলছাদের সার্ভিস নেওয়ার জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আর আমাদের কাজের যে ধারাবাহিকতার সিস্টেম সেটা হলো, আপনারা জানেন যে এটি নতুন বিল্ডিং, আর এই নতুন বিল্ডিংগুলোতে আমরা যেভাবে কাজ করে থাকি সেটা হলো, নতুন বিল্ডিংয়ের ছাদের উপরে যে গাউডিং থাকে অর্থাৎ ওয়েস্টেজ থাকে, সেই ওয়েস্টেজগুলো আমরা আগে পরিষ্কার করে নেই, ক্লিন করে নেই, ক্লিন করে উঠায় নেই। উঠিয়ে নেওয়ার পরে আমরা টোটাল ছাদকে গ্রাইন্ডিং মেশিন দিয়ে পরিষ্কার করে গ্রাইন্ডিং করে ওটাকে পরিষ্কার করে নেই। পরিষ্কার করে নেওয়ার পরে নতুন বিল্ডিংয়েও সূক্ষ্ম কিছু ছিদ্র বা কিছু ফাটল দেখা যায়। এটা দেখা যায় হতে পারে আপনার বিল্ডিংয়ের ছাদ ঢালাইয়ের সময় ভারিবেশন ঠিকমতো না করাতে, বা হতে পারে ছাদ ঢালাইয়ের সময় কোনো ময়লা থাকার কারণে, অথবা বিড়ির মোতা থাকার কারণে, বা যে কোনো ধরনের ময়লা থাকার কারণে ওইটাকে আপনার সূক্ষ্ম ছিদ্র থাকতে পারে। তো সেই দিক থেকে পরিষ্কার করার পরে যখন ওইগুলো উঠিয়ে আপনার ওইটাকে ইউএস থেকে আমদানিকৃত একটি সিলিকন, যেটা কাঁচা কেমিক্যাল, এটা একটা জয়েন্ট পিলার নাম, ওইটা দিয়ে আমাদের ওই সূক্ষ্ম ছিদ্র বা ফাটলগুলো আগে রিপেয়ারিং করা হয়। রিপেয়ারিং করার পরে টোটাল ছাদ 100% ওয়াটার প্রুফিং করা হয় দুইবার। দুইবার 100% ওয়াটার প্রুফিং করার পরে, ওয়াটার প্রুফিং করার পর এর পরবর্তীতে আমরা ছাদের কিছু জায়গায় যে উঁচা নিচা বা গ্যাপ থাকে এবং পানিটা জমে থাকে সেইটাকে ওয়াটার স্লোপিং, অর্থাৎ ছাদ থেকে যেন পানিটা আপনার পাইপ দিয়ে নেমে যায় তার জন্য চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে আপনার থিকনেস করে মিনিমাম দুইবার উপরে তিনবার পাঁচবার পর্যন্ত আমরা ব্যবহার করে ওইটাকে ওয়াটার স্লোপিং নিশ্চিত করি, অর্থাৎ ছাদ থেকে ছাদে যেন কোথাও পানি বেঁধে না থাকে। নিশ্চিত করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা আবার করা হয়, আবার করে ওটাকে বান্ডিং করে লাস্ট এবং ফাইনাল কোট যেটা, সেটা হলো যেটা 100% ওয়াটার প্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান, যেটা চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন, চাহিদা অনুযায়ী যে কোনোভাবে যে কোনো পিক দিয়ে যে কোনো ধরনের ডিজাইন দিয়ে আমরা একটা ফিনিশিং করে থাকি। এবং এই কাজটি আপনারা করতে পারবেন হাউজিং অ্যাপার্টমেন্ট সহ গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল, মসজিদ, মন্দির সহ বিভিন্ন ধরনের ছাদ বা খেলার কোট অনুযায়ী আপনারা এই সার্ভিসটা নিতে পারবেন। এবং এটা নিলে আপনি উপকৃত হবেন। যেমন প্রথমত আপনি উপকৃত হবেন যে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে মিনিমাম 30 থেকে 40 বছরের মধ্যে কোথাও পানি স্যুপ করবে না এবং কোথাও ড্যামেজ আসবে না। তাহলে ছাদ দিয়ে যদি পানি স্যুপ না করে তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ, রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, ছাদের রডগুলাকে জং ধরবে না এবং আপনার রুম ওয়ালগুলা কখনো ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। রং করলে রং টেকসই থাকবে দীর্ঘদিন, যতদিন রঙের যে একটি গ্যারান্টি থাকে সেই গ্যারান্টি পর্যন্ত আপনার বিল্ডিংয়ের রং করলে রং টেকসই থাকবে। এর পরবর্তীতে যেটা আসছে ওয়াটার স্লোপিং। ওয়াটার স্লোপিংটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদে যেসব জায়গাতে পানি বেঁধে থাকে, পানি বেঁধে থেকে ভিজা স্যাঁতসেঁতে রাখে, শ্যাওলা পড়ে, আপনার বাসার যে শিশু সন্তান বা বৃদ্ধ বাবা মা আছে বা নিজেও যদি ছাদে ওঠেন, পায়ের নিচে পিচ্ছিল হওয়ার কারণে, শ্যাওলা পড়ার কারণে ছাদ দিয়ে যেন পড়ে না যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমরা এটাকে 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। নিশ্চিত করার পর এর পরবর্তীতে যেটা আছে হিট প্রুফিং সমাধান। এই যে এটা রোদ্রের সময় যদিও কাজটা দেখছেন, তো এটা দেখেন সূর্যের আলোটা যেখানে পড়ছে সেটা কিন্তু ব্যাক করে দিচ্ছে, অর্থাৎ সূর্যের আলোটাকে এটা ধরে রাখতে অক্ষম। যখনই ব্যাক করে দেয়, ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করে। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিত ধরে রাখবেন আপনার এই ছাদের গরম রুমের মধ্যে লাগবে না। ছাদের গরম যদি রুমের মধ্যে না লাগে তাহলে আপনি নিশ্চিত ধরে রাখবেন যে বিল্ডিংয়ের রুমের মধ্যে যে তিনভাবে গরম লাগে সেটা হলো 85% গরম লাগে রুম ছাদের থেকে, আর আপনার 15% যে 15% গরম লাগে যেটা ওয়াল থেকে এবং বাতাস থেকে। আপনার 85% তাপমাত্রা যেটা বিল্ডিংয়ের ছাদ থেকে লাগে সেটা আপনি থেকে সেভ পাচ্ছেন এবং এটা থেকে মুক্ত হচ্ছেন। ফলে আপনার রুমের মধ্যে যে ভ্যাবসা গরম বা গন্ধসহ গরম লাগে সেটার থেকে আপনি রক্ষা পাচ্ছেন। Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস পেতে কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology BD mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরিশেষে আমি আপনাদের একটি ইনফরমেশন দিই, সেটা হলো অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে আপনার মোবাইলে কল যাচ্ছে না, ইমোতে কল যাচ্ছে না। বিশেষ করে সৌদিতে যারা আছেন আপনাদের জন্য এই মেসেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ইমোতে আপডেট হওয়ার কারণে আমরা আগে যে নাম্বারগুলো যেভাবে সেভ করেছি সেই নাম্বারগুলো আমরা সেইভাবে কল দিলে ওটাকে যাচ্ছে না, যে কারণে ওই নাম্বারটা ডিলিট করে আপনারা নতুনভাবে ইমোতে অ্যাড করে নিয়ে কল দিলে ওই নাম্বার থেকে কল আসবে। এতে টেনশনের কোনো কারণ নেই। এবং মোবাইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবসময় 24 আওয়ার্স আপনারা যে কোনো কাজ বা পরামর্শের জন্য কল দিতে পারবেন। 24 ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত Engineering Technology BD। আর সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং আবারও দেখা হবে পরবর্তী কোনো বিল্ডিংয়ের ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।